E passport related আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। সো আজকে ভিডিওটা হচ্ছে পাসপোর্ট অফিসে আমরা যখন যাব তখন আমাদেরকে কি কি পেপারস সাথে নিয়ে যেতে হবে। অনেক সময় এইসব পেপারসের জন্য আমাদেরকে হয়রানি হতে হয়, পুনরায় আবার পাসপোর্ট অফিস থেকে ফিরে এসে সেই পেপার সাথে নিয়ে আবার পাসপোর্ট অফিসে যেয়ে পেপার সাবমিট করতে হয়। সো আজকের ভিডিওটা সম্পূর্ণটা দেখার পর আপনি বুঝতে পারবেন যে আপনার কি কি পেপারস প্রয়োজন এবং কি কি পেপারস অ্যাপ্লিকেশন করার সময় আপনার লাগবে এবং কি কি পেপারস দিয়ে আপনি পাসপোর্ট অফিসে যাওয়ার পর অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন। সর্বপ্রথম আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে ই পাসপোর্টের আবেদনের অনলাইন কপি। আমরা যে তিন পেজের একটা অনলাইন কপি প্রিন্ট আউট করে সেটা আমাদেরকে সাথে করে নিয়ে যেতে হবে। আমরা যখন অ্যাপ্লিকেশন অনলাইন কপিটা এন্ট্রি করব সেই অনলাইন কপিটার একটা প্রিন্ট কপি আমাদেরকে সাথে নিয়ে যেতে হবে। দুই নম্বর হচ্ছে passport application summary print copy. Summary print copy বলতে আমরা এক কপি বা এক পেজের একটা প্রিন্ট কপি পাবো, সেটা হচ্ছে আমাদের সামারি প্রিন্ট কপি। প্রথমটা হচ্ছে আমাদের তিন পেজের বা যেটা পাবো সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন কপি। দেন দুই পেজের সরি এক পেজের একটা রয়েছে সামারি কপি, সেই সামারি কপিটা আমাদেরকে এক কপি প্রিন্ট আউট করে নিয়ে পাসপোর্ট অফিসে যেতে হবে। তিন নম্বর যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে passport ফি প্রদানের স্লিপ। এটা অবশ্যই আমাদেরকে মূল কপি নিতে হবে। সো আমরা তিনটা উপায়ে passport ফি প্রদান করতে পারি। এক হচ্ছে অফলাইন পেমেন্ট, দ্বিতীয়ত হচ্ছে অনলাইন পেমেন্ট, এবং আরেকটা ওয়েতে আমরা করতে পারি সেটা হচ্ছে ekpay মাধ্যমে। আমরা যারা সোনালী ব্যাংক বা আদার্স ব্যাংকে চালানের মাধ্যমে পেমেন্ট করি সেটা আমরা একটা কপি আমাদেরকে passport অ্যাপ্লিকেশনের অন্যান্য কপির সাথে আমাদেরকে অবশ্যই সাবমিট করতে হবে। এটা আমাদেরকে মূল কপি হতে হবে। চার নম্বরে যে জিনিসটা রয়েছে সেটা খুবই ইম্পর্টেন্ট, জাতীয় পরিচয়পত্র অথবা এনআইডি কার্ডের অনলাইন অথবা অনলাইন জন্ম সনদ এর মূল কপি এবং ফটোকপি। ফটোকপি একটা ফটোকপি করে জমা দিতে হবে এবং মূল কপি সাথে নিয়ে যেতে হবে, যেটা পুনরায় আপনাকে ফেরত দিবে। এখানে বলে রাখছি, আপনার birth certificate যারা করবেন, অর্থাৎ বাচ্চাদের যাদের বিশ বছর বয়সের নিচে, তাদের অবশ্যই birth certificate লাগবে এবং সেটা ইংলিশ ভার্সন হতে হবে। সো এটা আমার আগের অন্যান্য ভিডিওতে দেওয়া আছে সে বাচ্চাদের জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন এবং কিভাবে আবেদনটা ফিল আপ করবেন।
পাঁচ নম্বর যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র শিশুদের ক্ষেত্রে, অর্থাৎ পিতা মাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং মেইন কপি দুইটাই সাথে করে নিয়ে যেতে হবে। মেইন কপি না নিলে হবে, তবে ফটোকপি লাগবেই। এবং অনলাইন যখন ফর্ম ফিল আপ করবো, ফর্ম ফিল আপ করার সময় পিতামাতার যে এনআইডি কার্ডের নাম্বারটা আছে সেই নাম্বারটা অবশ্যই আমাদেরকে এন্ট্রি করতে হবে। এটা একমাত্র শিশুদের ক্ষেত্রে আবশ্যিক। পাঁচ নাম্বার হচ্ছে পেশা প্রমাণের সনদপত্র, অর্থাৎ আপনি কোন পেশায় আছেন সেটার একটা সনদপত্র আপনাকে পাসপোর্ট অফিসে সাবমিট করতে হবে। ছয় নম্বর পেশার প্রমাণের সনদপত্র গেল। সাত নম্বর হচ্ছে পূর্বের passport এর ফটোকপি এবং মূল কপি, যাদের যারা রিনিউয়ের জন্য আবেদন করছেন, যারা পুরাতন passport আছে নতুন এমআরপি থেকে এই passport এর জন্য আবেদন করছেন, তাদের ক্ষেত্রে হচ্ছে আপনার পুরাতন passport এর একটা ফটোকপি নিতে হবে এবং সেই সাথে আপনার যে passport রয়েছে সেটার মূল কপি নিতে হবে। আট নম্বর এখানে আরেকটু বলে নিই, সরকারি চাকরিদের ক্ষেত্রে হচ্ছে গভর্নমেন্ট অর্ডার জিও অথবা এনওসি যদি থাকে সেটা আপনাকে পাসপোর্ট অফিসে নিয়ে যেতে হবে। সো এটা ম্যান্ডেটরি না, যদি থাকে তাহলে নিয়ে যাবেন, সেটা আপনার জন্য অনেক সুবিধা হবে। নয় নম্বর হচ্ছে তথ্য সংশোধনের ক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্র, এটা খুবই ইম্পর্টেন্ট। আপনার যদি কোনো তথ্য কারেকশন করতে চান, অর্থাৎ পুরাতন passport এ নামের স্পেলিং বা ডেট অফ বার্থ একটু ঝামেলা ছিল বা আদার্স কোনো যদি কোনো কারেকশন থাকে সেটা যদি আপনি সংশোধন করতে চান, সেক্ষেত্রে সংশোধন রিলেটেড যে কাগজপত্র রয়েছে সেটার একটা কপি আপনাকে পাসপোর্ট অফিসে নিয়ে যেতে হবে। দেন আরেকটা বিষয় ইম্পর্টেন্ট, সেটা আমি বলে রাখছি যে শিশুদের ক্ষেত্রে আবশ্যিক হচ্ছে থ্রি আর সাইজের এক কপি ছবি লাগবে, অর্থাৎ যাদের বয়স ছয় বছরের নিচে, ছয় বছরের নিচে যদি আপনার বাচ্চার বয়স হয় সেক্ষেত্রে আপনাকে থ্রি আর সাইজের এক কপি ছবি এবং ওটার ব্যাকগ্রাউন্ড হবে গ্রে অথবা হোয়াইট, সেটা ছবি তুলে আপনার পাসপোর্ট অফিসে নিয়ে যেতে হবে এবং অন্যান্য পেপারসের সাথে সাবমিট করতে হবে। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। সো আজকের ভিডিওটা আশা করি সকলের জন্য অনেক উপকার হবে। সো আমরা পাসপোর্ট অফিসে যাওয়ার পূর্বে এই সকল ডকুমেন্টস নিয়ে যদি যাই তাহলে আমাদের তেমন একটা প্রবলেম না।